নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Bong Nature Tukki চ্যানেলে আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো সকল প্রিয় বন্ধুদের জানাই জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে তোমাদের সঙ্গে যেটা শেয়ার করব সেটা হয়তো সেটা প্রসাদ হিসাবে, ভোগ হিসাবে ব্যবহার করা হয়, কিন্তু আজকে একটা রেসিপি মানে তোমাদের সাথে তুলে ধরবো। তো তোমরাও দেখলে অবাক হয়ে যাবে যারা যারা জানো না আর কি, যে এটা দিয়ে এইভাবে মানে ময়দা দিয়ে আর কি এত সুস্বাদু খাবার হয়, সেটা আমারও জানা ছিল না। তো চলো শুরু করা যাক। তো রেসিপিটা শুরু করার আগে আমার কিন্তু আগে এখানে ময়দা নিতে হবে। তো আমি পরিমাণ মতো ময়দা বলতে আমার যতটুকু ময়দা ফ্রিজে রাখা ছিল আমি ততটুকুই নিয়ে নিয়েছি। আমার মানে 500-র বেশি মোটামুটি এখানে আছে। আমি এখানে ময়দার সঙ্গে একটু সাদা তেল, একটু লবণ ভালো করে মিশিয়ে নিয়েছি। তারপরে কিন্তু অল্প অল্প জল দিয়ে ময়দার ডোটা তৈরি করে নিতে হবে। তো যেরকমভাবে আমরা লুচির ময়দা মাখি সেইভাবে, আর এইভাবে কিন্তু সুন্দর করে রেখে দিতে হবে। তো আমারটা একটু বেশি নরম হয়ে গেছে, মানে একটু তেলটাই কম পড়েছে বা পরে আবার একটু তেল দিয়েছি। তারপরে কিন্তু এইভাবে তোমাদেরকে ধুয়ে নিতে হবে জল দিয়ে। তো ভালো করে মাখতে হবে ময়দাটা, দিয়ে আস্তে আস্তে কিন্তু এইভাবে ধুয়ে নিতে হবে। দেখো আমি কিন্তু ভালো করে অনেকক্ষণ ধরে মানে ধুয়ে নিয়েছি। আমার পুরো মানে এটা ধোয়ার জন্য দুপট জল, তার বেশি মানে ধুতে ধুতে পুরো এক বালতি মতো জল হয়ে গেছে। মানে যত সময় না এই সাদা জলটা বেরোনো বন্ধ হবে তত সময় কিন্তু আমাদেরকে এটা ধুয়ে নিতে হবে। তো দেখো আমার কিন্তু জলটা কাঁচের মতো হয়ে গেছে। এবার আমি এটাতে, আর দেখতে দেখো কত সুন্দর হয়েছে, অতটা ময়দায় একটুখানি হয়ে গেল। তো আমি তো মনে মনে একটু অবাক হয়েছি, মানে অতটা ময়দা কী করে একটুখানি হলো বা এটা দিয়ে কি তৈরি করব সেটাই হচ্ছে এবার কনফিউশনে পড়ে গেছি। কিন্তু ময়দাটা আমি ছোট ছোট করে এবার কেটে নেবো, এইটু এইটু করেই নেব। দেখো তার সাথে কিন্তু মানে রান্নাটা করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি। আর এটা পুরোটাই নিরামিষ রান্না, মানে এতে পেঁয়াজ রসুন কিছু না। তো দেখো আমি কিন্তু সবগুলো এইভাবে কেটে নিচ্ছি। তো তোমরা যারা ময়দা নেবে তারা কিন্তু একটু বেশি পরিমাণে নেবে, কারণ আমার অবস্থা দেখেই তোমরা বুঝতে পারছো কতটুকু হয়ে গেছে ওই ময়দাটা। তো যাই হোক, এই রেসিপিটা আমি অনেক দিন ধরে ট্রাই করব বলে ভাবছিলাম, কিন্তু আমার করা হয়ে ওঠেনি। কিন্তু আজকে কি মনে হলো হঠাৎ করে কিন্তু এই রেসিপিটা শুরু করলাম। আর দেখতে পাচ্ছ আমার কিন্তু অতটা জল নষ্ট হয়েছে। তো আমি কড়াইতে দিয়ে নিচ্ছি সাদা তেল।
তো সাদা তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো তেলটা গরম হওয়ার পরে, আর দেখো আমার কিন্তু এই কটাই হয়েছে, তো কাছাকাছি রাখলে কিন্তু সব জুড়ে যাচ্ছে। আর আমি তার মধ্যে তিনটে একসাথে দিয়ে দিয়েছি, মানে ওটা ছাড়াবে কি না সেটাই দেখছি, কষ্ট করে ছাড়াতে হবে। তো এই যে দেখো একটু খুন্তি দিয়ে ছাড়ানোরও চেষ্টা করছি, কিন্তু পরপর এত সুন্দর ফুলে যাচ্ছে, মানে ওইটু ওইটু, মানে যেহেতু আমার দলা করা, ডো করা আর কি, তো ফুলে যাচ্ছে দেখো এত সুন্দর বা এত বড় হয়ে যাচ্ছে। আমি তো দেখে মানে আমার খুব আনন্দ হচ্ছে, মানে আমি খুব খুশি। তো এটা মায়াপুরে ভোগ হিসাবে ব্যবহার করা হয়, মানে ভোগ আর কি, মায়াপুরের ভোগ। তো আর হচ্ছে আরও একটা জিনিস দেখলাম নাকি কাশ্মীর পনির নামে পরিচিত। তো আমি দেখো মানে এরকম বসে বসে ভাজছি, আর আমার দেখে না খুব আনন্দ হচ্ছে, সেটা আমার মুখ দেখেই তোমরা বুঝতে পারছো। মানে আমি খুব খুশি হয়েছি যে এইটুকু থেকে এতটা পরিমাণ যে হয়েছে, তাতেই আমি অনেকটাই খুশি। ওই জন্য আমি এরকম খুশি খুশি মতো লাগছে আমার দেখতে। তো যাই হোক, আলুটাও কিন্তু ওই আরেকটু তেল দিয়ে একটু কষে কষে নেব। আর হ্যাঁ, তবে সয়াবিন যেরকম তেল টানে, ওই যে মানে এই যে কাশ্মীর পনির বা ময়দার যে সয়াবিন বলো যাই বলো, এটা কিন্তু অতটা তেল টানেনি। তো আমি কিন্তু এবার আলুটা সুন্দরভাবে কষে নেব যাতে হাফ সেদ্ধ সেদ্ধ হয়ে যায়। তো তারপরে তেলে দিয়ে দিলাম কাঁচা জিরে আর একটু কাঠ, মানে গরম মশলার এলাচ, কাঠ এগুলো দিয়ে দিলাম। দিয়ে তাতে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। তো এগুলো একটু গরম হলে আমি কিন্তু আলু ছেড়ে দেবো কড়াইতে। তো তোমরা কিন্তু একবার বাড়িতে অবশ্যই চেষ্টা করতে পারো। আর আমি এখানে কী বাটা মশলা ব্যবহার করছি সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে আছে কিন্তু টমেটো, মানে টমেটো গ্রেট করে নিয়েছি। আর বাটা মশলার মধ্যে যে জিরে আর কাঁচা লঙ্কা। তো আর মোটামুটি কিছু দেব না, এটা দিয়েই ভালো করে কষে নেব। দেখো তাতে একটু জল দিয়েছি, জল দিয়ে কিন্তু একটু কষছি যত সময় না ভালো করে সেদ্ধ হবে বা কিছু হবে। এই দেখো আমার কিন্তু এখানে একদম জলটা শুকনো হয়ে গেছে। তো তারপরে আমি ওই যে থালা করে আমি মশলাটা দিয়েছিলাম তাতে একটু সামান্য জল দিয়ে আবারও দিয়ে দিচ্ছি। তো একদমই নিরামিষ, তোমরা দেখেই বুঝতে পারছো, এতে কিন্তু পেঁয়াজ রসুন সেরকম কোনো মশলাপাতি নেই। তো এবার আমি কিন্তু পরিমাণ মতো জল দিয়ে নেব, আর লবণটা তোমাদের স্বাদ মতো, আর কেউ যদি একটু মিষ্টি মিষ্টি তরকারি পছন্দ করো স্বাদ মতো চিনি। তো ফুটে উঠলে আমি কিন্তু এই যে সয়াবিনের যে পনির, মানে সয়াবিন না ময়দার যে পনিরটা, সেটা কিন্তু ছেড়ে দেবো তরকারিতে। তো একটু ফুটিয়ে নিলে কয়েকটা আলু তোমরা ভেঙে দিতে পারো, যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। আর এটা যখন ওই যে বড়া অবস্থায় খেয়েছি, এত দুর্দান্ত লেগেছে সেটা কিন্তু বলার মতো না। আর তার মধ্যে দেখো আজকে জন্মাষ্টমীর এই যে আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, সেটাও তোমাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। জানি না তোমরা কে কে আকাশের দিকে আজকে তাকিয়েছো বা কে কে দেখেছো, আমি কিন্তু প্রায় সময় এরকম কিছু দেখি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করতে পারলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর এখানেই রাখি। তো এইভাবে তোমরা আমার পাশে থেকো। আর তরকারিটা বা এই যে নিরামিষ রেসিপিটা একবার অন্তত ট্রাই করে দেখো, তোমাদেরও ভালো লাগবে, একদমই খারাপ লাগবে না। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর জন্মাষ্টমীর শুভেচ্ছা তোমাদের সকলের জন্য রইল। তো আজকে আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। টাটা সকল প্রিয় বন্ধুদের।